বর্তমানে মোবাইলের দৌলতে গোটা বিশ্বের খবর হাতের মুঠোয় থাকলেও আপনারা সবাই জানেন, দুনিয়ার খবর জানার জন্য একটা সময় আমাদের অপেক্ষা করতে হতো সংবাদপত্র হাতে আসা অবধি। শুধু তাই নয়, দিক দিগন্তের খবর পাওয়ার এই সংবাদপত্রই ছিল একমাত্র মাধ্যম। এবার প্রশ্ন হলো, এই নিউজ পেপার বা খবরের কাগজ শুরু হলো কিভাবে? কার মাথাতেই বা প্রথম এসেছিল এই ধরনের খবরের কাগজ প্রকাশ করার চিন্তা? চলুন আজকের ভিডিওতে আমরা সেই কথাই জেনে নিই। আমাদের হাতে মোবাইল এসে যাওয়ার ফলে নিউজ পেপার পড়ার চল একদম প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলে। কারণ আমরা প্রতিটা খবর মুহূর্তের মধ্যে ভিডিও আকারে এই মোবাইল ফোনে আপডেট পেয়ে যাচ্ছি, যেখানে খবরের কাগজ বা নিউজ পেপারে সেই খবর পেতে গেলে অপেক্ষা করতে হয় আমাদের পরের দিন অবধি। আজ নিউজ পেপার অনেকটা পিছিয়ে গেলেও একটা সময় এই নিউজ পেপারই ছিল মানুষকে আপডেট রাখার একমাত্র পথ। আমরা প্রায় প্রত্যেকেই বর্তমান নিউজ পেপারের রূপ দেখেছি, কিন্তু জানলে অবাক হবেন, একটা সময় এই নিউজ পেপার হাতে লেখা হতো। প্রাচীন এই হাতে লেখা নিউজ পেপারগুলিতে প্রধানত রাজনৈতিক খবর, সামরিক বাহিনীর খবর এবং অর্থনৈতিক নানান খবর লিখে বিভিন্ন জায়গায় পাঠানো হতো। 1566 সাল নাগাদ ভেনিসে প্রথম দিকে এক পাতার খবরের কাগজকে চার ভাঁজ করে প্রকাশ করা হতো। প্রথম দিকে সাপ্তাহিকভাবে বা কিছুদিন অন্তর এই পত্রিকা প্রকাশ করা হতো। এই সংবাদপত্র বিপুলভাবে জনপ্রিয় না হলেও দৈনিক সংবাদপত্র তৈরিতে এক ব্যাপক প্রভাব ফেলেছিল। প্রথম মুদ্রিত সংবাদপত্র 1605 সালে জার্মানিতে সাপ্তাহিকভাবে প্রকাশ হওয়া শুরু হয়। সাধারণত তৎকালীন সরকার দ্বারা এইগুলো সেন্সার করা হতো। এরপর 1695 সাল নাগাদ ব্রিটিশ সরকার এই সেন্সার কিছুটা শিথিল করার পর লন্ডন, বোস্টন ও ফিলাডেলফিয়া সহ আরও বেশ কিছু শহরে এই সংবাদপত্র পৌঁছে গিয়েছিল। প্রথম মুদ্রিত সংবাদপত্রের নাম ছিল আ মেসরেলেশন। এটি ফ্রাঙ্কফুর্ট এবং লিপজিগের বইমেলার জন্য প্রকাশিত একটি মুদ্রণ, যা মূলত রাজনৈতিক ও সামরিক সংবাদ প্রকাশ করত। এই সংবাদপত্রকেই আধুনিক সংবাদপত্রের পূর্বসূরি বলা হতো। 1580 সাল নাগাদ এটি চালু ছিল। তবে সেই সময় সাংবাদিকরা নিজেদের নাম বদল করে সংবাদ প্রকাশ করতেন এবং সাংবাদিকের সংখ্যাও ছিল অনেক কম, আর এটি দৈনিক পত্রিকাও ছিল না। এরপর 1605 সাল নাগাদ জার্মান সাংবাদিক জোহান ক্যারোলাস প্রথম সংবাদপত্র প্রকাশ করেন, যা প্রথমবারের জন্য অনেক লেখক ও সাংবাদিক দ্বারা তৈরি হয়েছিল। তাই এটিকে বিশ্বের প্রথম সংবাদপত্র হিসাবে ধরা হয়। এশিয়া মহাদেশের প্রথম নিউজ পেপার প্রকাশিত হয় চীনে। যদিও এটি ছিল একটি আদালতের বুলেটিন, এটি সিল্কের ওপর হাতে লেখা হতো এবং এটি পড়তেন সরকারি কর্মকর্তারা। 1780 সালের 29শে জানুয়ারি হিকিস বেঙ্গল গেজেট বা অরিজিনাল ক্যালকাটা জেনারেল অ্যাডভাইজার ছিল তৎকালীন প্রকাশিত ইংরেজি ভাষার একটি সাপ্তাহিক সংবাদপত্র। এটি ছিল এশিয়ার প্রথম মুদ্রিত সংবাদপত্র, যা 1780 থেকে 1782 সাল পর্যন্ত চালু ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছাপাখানা দখল করার আগে জেমস আগাস্টা হিকি এটি প্রতিষ্ঠা করেছিলেন। পত্রিকাটি গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের প্রশাসনের তীব্র সমালোচনা করেছিল এবং ভারতীয়দের মত প্রকাশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল। সংবাদপত্র নিয়ে আলোচনা হবে আর বাংলার প্রথম সংবাদপত্র কি সেটা জানবো না, তা কি হয়? 1818 সালে ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি কর্তৃক প্রকাশিত প্রথম সাপ্তাহিক বাংলা সংবাদ পত্রিকাটি ছিল সমাচার দর্পণ। এই পত্রিকার সম্পাদক ছিলেন ক্লার্ক মার্শম্যান। এটি 1818 সাল থেকে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনারি প্রেস থেকে ছাপা হতো এবং প্রকাশ করা হতো। তবে এটি ছিল সাপ্তাহিক পত্রিকা। বাংলার প্রথম দৈনিক পত্রিকাটি ছিল সংবাদ প্রভাকর। এই পত্রিকাটি 1839 সালে প্রথম দৈনিক প্রকাশিত হতে শুরু করে। যদিও এই পত্রিকা 1831 সালে প্রকাশ করা শুরু হয় এবং এটি তখন সাপ্তাহিকভাবে প্রকাশ পেত। 1839 সাল থেকে এটি পুরোপুরিভাবে দৈনিকভাবে প্রকাশ পাওয়া শুরু হয়। এই পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। এই সংবাদপত্রে মূলত বিভিন্ন ধরনের সংবাদ ছাড়াও সাহিত্য, রাজনীতি ও সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে লেখা হতো। তো বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম সংবাদপত্রের ইতিহাস নিয়ে। এই সংবাদপত্র কোথায় প্রথম চালু হয়েছিল, কিভাবে চালু হয়েছিল, দৈনিক সংবাদপত্র কিভাবে চালু হয়েছিল, বাংলার প্রথম প্রকাশিত দৈনিক সংবাদপত্র কি ছিল সেটাও জানতে পারলাম। এই ধরনের আরও অনেক ইন্টারেস্টিং টপিক আমাদের চ্যানেলে আসছে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।